বুদ্ধিমান ব্যক্তিরা এই ছটি কথা কখনো কারোর সাথে শেয়ার করে না। যারা ধনী হয়ে থাকে, যারা ব্রিলিয়েন্ট হয়ে থাকে, যারা বুদ্ধিমান হয়ে থাকে, যারা কোটিপতি হয়ে থাকে, তারা ভুলেও কিন্তু এই ছটি কথা কখনো কারোর সাথে শেয়ার করে না। তো আপনিও যদি জীবনে প্রতিষ্ঠিত হতে চান, মান সম্মান জীবনে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, তাহলে আপনিও ভুলেও এই ছটি কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। এই ছটি কথার রহস্য কেউ যদি জেনে যায়, তাহলে কিন্তু আপনার জীবনে কল্যাণের পরিবর্তে অকল্যাণ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো বন্ধুরা, যারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা শ্রীকৃষ্ণের কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র অবশ্যই একবার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা আমাদের জীবনে সফলতা প্রত্যেকেই চাই। তো কিছু কিছু মানুষ আছে দেখবেন যে তাদের জীবনে বেশ কিছু কথা আছে, বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সবার সাথে শেয়ার করে বেরিয়ে থাকে। কিন্তু যারা বুদ্ধিমান ব্যক্তি হয় তারা দেখবেন তাদের ফ্যামিলি বিষয়ে, তাদের ইনকাম বিষয়ে, তাদের বেশ কিছু বিষয়ে বেশ কিছু কথা আছে, সেগুলোকে কিন্তু খুব টাইটলি এবং স্ট্রিক্টলি কিন্তু গোপন রাখে, সবার সাথে কখনো শেয়ার করে না। কারণ তারা জানে বন্ধুরা, এই যে কথাগুলো যদি অন্য কেউ এই কথার রহস্য, তার উন্নতির রহস্য জেনে যায়, তাহলে কিন্তু তার জীবনে পরবর্তীকালে ক্ষতি হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনিও যখন বুদ্ধিমান ব্যক্তির মতো চালচলন করতে শুরু করবেন, আপনিও যখন বুদ্ধিমান ব্যক্তিদের মতো কাজ করতে শুরু করবেন, আপনিও যখন বুদ্ধিমান ব্যক্তিদের মতো চলতে শুরু করবেন, তখন কিন্তু আপনিও বুদ্ধিমান ব্যক্তিদের মতো সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যেতে শুরু করবেন। বন্ধুরা বন্ধুরা একটি প্রবাদ আছে যে যদি আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে চান, তাহলে সফল মানুষদের সাথে মেশা শুরু করুন। সফল মানুষরা আপনাকে ধাক্কা মেরে সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেবে। যেমন করে কোনো ভিড় ট্রেনে আপনি যদি উঠতে চান, তাহলে ভিড় ট্রেনের মধ্যে আপনি শুধুমাত্র একবার ভিড়ের যে লাইন আছে, ভিড়ের লাইনে দাঁড়িয়ে যান, পেছন থেকে ধাক্কা মেরে মানুষ আপনাকে ট্রেনের ভেতরে ঠিক তুলে দেবে। ঠিক একইভাবে সফলতার চূড়ান্ত পর্যায়ে যেতে চাইলে সফল মানুষ, বুদ্ধিমান মানুষদের সাথে মিশতে থাকুন, বুদ্ধিমান মানুষের মতো চালচলন করুন, দেখবেন অটোমেটিক্যালি কিন্তু আপনার জীবনে সফলতা চলে আসবে। তো আসুন এবার আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই যে বুদ্ধিমান মানুষরা কোন ছটি কথা কখনো কারোর সাথে শেয়ার করে না। যেই কথাগুলো আপনিও জেনে রেখে আপনিও এই কথাগুলো কখনো কারোর সাথে শেয়ার করবেন না। এক নম্বর হচ্ছে পারিবারিক অশান্তির কথা। বন্ধুরা দেখবেন যারা একটু বোকা টাইপের হয়, তাদের পরিবারের যে অশান্তি হয়েছে সেই অশান্তির কথা সবার সাথে গল্প করে বেড়ায় এবং অপরের যে সহানুভূতি সেটি আদায়ের চেষ্টা করে। কিন্তু দেখবেন যারা বুদ্ধিমান ব্যক্তি হয় তারা কিন্তু পারিবারিক অশান্তির কথা কখনো কারোর সাথে শেয়ার করে না। এগুলো করলে হয় কি জানেন, যে আপনি আজকের হয়তো কারোকে বন্ধু ভেবে আপনার পরিবারে কে আপনার প্রতি বিরূপতা করছে, কে আপনার প্রতি অবিচার করছে, আপনার পরিবারের যে অশান্তির কথা সেটি আপনি অপর কারোর সাথে শেয়ার করলেন, কিন্তু সেই ব্যক্তির সাথে আপনার কখনো না কখনো যদি মনোমালিন্য হয়, সেই ব্যক্তি কিন্তু আপনার বিরোধী পক্ষ অর্থাৎ পরিবারে আপনার যার সাথে অশান্তি হচ্ছে তার কানে গিয়ে কিন্তু আপনার কথাগুলো তুলে দেবে। তার ফলে হবে কি না, হবে কি যে সেই ব্যক্তি আপনার প্রতি আরও বিরূপ হয়ে যাবে। তাই বন্ধুরা, ভুল করে কখনো কোনো দিন আপনার পরিবারে যতই অশান্তি হোক না কেন সেই অশান্তির কথা তৃতীয় কোনো ব্যক্তির কাছে শেয়ার করবেন না। সে আপনার যত বড় বন্ধু হোক না কেন, যাই হোক না কেন, চেষ্টা করুন নিজেদের মধ্যে অশান্তি মিটিয়ে নেওয়ার, বাইরে কারোর সাথে আপনি শেয়ার করবেন না। কারণ বাইরের লোক এক হচ্ছে আপনার পরিবারের যে অশান্তির কথা শুনে তারা মনে মনে খুশি হবে, দ্বিতীয় কথা আপনি যখন বিপদে পড়বেন আপনাকে বিপদে ফেলার জন্য তারা কিন্তু সুযোগ খোঁজার চেষ্টা করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে স্বামী স্ত্রীর দ্বন্দ্বের কথা। বন্ধুরা, স্বামী স্ত্রীর মধ্যে, প্রত্যেক স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো ঝগড়া ঝামেলা মনোমালিন্য হতেই পারে, কিন্তু কিছু কিছু মানুষ আছে বা কিছু কিছু স্বামী কিছু কিছু স্ত্রী আছে যারা কিন্তু তাদের মধ্যে যাই কিছু হোক সাথে সাথে তাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সবার সাথে শেয়ার করে বেড়ায়। তাতে করে হয় কি, স্বামী স্ত্রীর মধ্যে যে প্রেমের বন্ধন আছে সেটা কিন্তু ধীরে ধীরে ঠুনকো হতে শুরু করে, বিশ্বাসটা ঠুনকো হতে শুরু করে, একে অপরের মধ্যে যে বোঝাপড়া আছে সেটি কিন্তু ধীরে ধীরে বন্ধন সেটি লুজ হতে শুরু করে। এক সময় সেটি কিন্তু মারামারি ঝগড়া ডিভোর্সের পর্যায়ে চলে যায়। তো বন্ধুরা, স্বামী স্ত্রীর মধ্যেও যাই কিছু ঘটুক, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য ঘটতেই পারে, তো সেটিকে নিজেদের মধ্যে মিউচুয়াল করে নেওয়ার চেষ্টা করুন। তৃতীয় কোনো ব্যক্তির কানে এই কথা তুলবেন না। তৃতীয় ব্যক্তি যখনই জানতে পারবে আপনার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, তো তখন তিনি কিন্তু আপনার থেকে কথা শুনে নিয়ে তিনি পাড়া প্রতিবেশীদের বলবে, আপনার স্ত্রীর কাছে বলবে, আপনার স্বামীর কাছে বলবে। তাতে করে কিন্তু আপনার স্বামী বা আপনার স্ত্রীর মনটা আপনার প্রতি আরও বিষিয়ে যাবে এবং আপনাদের ঝগড়াটা আরও বাড়তে থাকবে। তাই ভুল করেও আপনার স্বামী স্ত্রীর দ্বন্দ্বের কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। তিন নম্বর হচ্ছে আপনার ইনকামের কথা। বন্ধুরা, কথায় বলে যে মেয়েদের বয়স আর ছেলেদের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই। তো বন্ধুরা, ভুল করেও আপনি কত টাকা ইনকাম করেন সেই কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। তো বন্ধুরা, আপনি হয়তো খুশি হয়ে নিজে বাহাদুরি দেখাবার জন্য নিজে কত টাকা ইনকাম করেন সবার সাথে বলে বেড়ান, কিন্তু এতে আপনার দু ধরনের ক্ষতি হয়। এক হচ্ছে আপনার থেকে যারা লো ইনকাম করে তারা আপনার প্রতি কিন্তু জেলাসির শিকার হয়। আর দ্বিতীয় কথা, এই যে ইনকামের কথা আপনি যখন বলে বেড়াবেন তাতে হবে কি, আপনার বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যখনই জানবে আপনি আর্থিকভাবে স্টেবল আছেন, আর্থিকভাবে অনেক বেশি উন্নতি করছেন, সেখানে চাঁদার জুলুম বাড়বে। দ্বিতীয় কথা হচ্ছে ধার, আপনার কাছে বিভিন্ন কারণবশত কিন্তু ধার দেনা করতে চলে আসবে। তো আপনি হয়তো ধার দিয়েও দেবেন, কিন্তু সেই টাকা যখন আদায় করতে যাবেন তখন দেখবেন আপনাদের যে বন্ধুত্ব আছে, আপনাদের যে আন্তরিকতা আছে সেটি নষ্ট হয়ে যাবে। তাই বন্ধুরা, ভুল করেও আপনি কত টাকা ইনকাম করেন, কতটা সুখে আছেন, কতটা আর্থিকভাবে স্টেবল আছেন সেই কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। চার নম্বর, নিজের দুর্বলতার কথা। ইয়েস বন্ধুরা, আপনার কোনো শারীরিক অসুস্থতা থাকতে পারে, আপনার দুর্বল জায়গা থাকতে পারে, আপনার কোনো দুর্বল কিছু মনোবৃত্তি থাকতে পারে। তো যেটাই থাকুক না কেন সেটা ভুলেও কখনো কারোর সাথে শেয়ার করবেন না। আপনি হয়তো সহানুভূতি পাওয়ার জন্য আপনার কোনো অসুখের কথা, আপনার কোনো দুর্বলতার কথা, আপনার কোনো মানসিক বৃত্তির কথা কারোর সাথে শেয়ার করবেন, কিন্তু সেই মানুষটি আপনার দুর্বলতার কথা জেনে নিয়ে এক তো মনে মনে আপনাকে ঘেন্না করতে শুরু করবে যে ইস, এই মানুষটা এইরকম, আমি জানতাম না তো। তো এইরকম একটি মনোবৃত্তি আসবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার দুর্বলতা কথা জেনে যায় যদি আপনার শত্রু, সে কিন্তু আপনার আপনার সাথে তার যখন কোনো রকম শত্রুতা হবে সে কিন্তু আগে আপনার দুর্বল জায়গাটাতেই আঘাত করবে। তাই ভুল করেও কখনো কোনো দিন আপনার দুর্বলতার কথা কখনো কাউকে শেয়ার করবেন না। পাঁচ নম্বর হচ্ছে অন্যের প্রতি ভালোবাসা। দেখুন, মানুষের মধ্যে প্রেম আসতেই পারে। আপনি স্বামী আছে, আপনার স্ত্রী আছে, কিন্তু মনে মনে আপনার কাউকে ভালো লাগতেও পারে। তো এই যে ভালো লাগা, অন্যের প্রতি আপনার যে মনের একটা ভালোবাসার ব্যাপার আছে, তো মানুষের মন এটি হতেই পারে। তো এই কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। তো এই কথা আপনি যখনই শেয়ার করবেন তখনই কিন্তু যাকে শেয়ার করবেন সে কিন্তু আপনাকে দুশ্চরিত্র ভাবতে পারে। সুতরাং আপনার যদি মনে মনে কাউকে পছন্দও করে থাকেন তো সেটি আপনি আপনার মধ্যেই রাখুন। আপনার এই যে ভালো লাগার কথা, আপনার যে ভালোবাসার কথা, এটি আপনি ভুল করেও শেয়ার করবেন না। তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বেঁধে যেতে পারে। আর যে ব্যক্তির প্রতি দুর্বলতা আছে সেই যদি জানে সেও কিন্তু আপনাকে খারাপ ভাবতে পারে। ছ নম্বর হচ্ছে আপনার বিশেষ কোনো আইডিয়া। ইয়েস বন্ধুরা, মানুষের জীবনে অনেক আইডিয়া থাকে, বিজনেস করার আইডিয়া, নতুন নতুন প্ল্যান থাকে, অনেক কিছু করার স্বপ্ন থাকে। তো আপনার যে স্বপ্ন, এই স্বপ্নের কথা কখনো কাউকে শেয়ার করবেন না। মানুষ কিন্তু সবসময় আপনাকে ওভারটেক করে সে নূতন কিছু করার জন্য সবসময় তারা কিন্তু উদ্গ্রীব হয়ে থাকে। যখনই আপনার কোনো বিজনেস প্ল্যান, আপনার কোনো স্বপ্নের কথা কখনো আপনি শেয়ার করবেন কারোর সাথে, দেখবেন আজকে আপনি শেয়ার করলেন, কালকের আপনার স্বপ্নটা চুরি করে নিয়ে সে আপনার বিজনেস আইডি আইডিয়াটাকে কাজে লাগিয়ে সে বিজনেস পেতে বসে আছে। অর্থাৎ আপনার আইডিয়া নিয়ে, আপনার নূতন আইডিয়া নিয়ে আপনাকে বিট করে সে আগে বিজনেস করে ফেলছে। এরকম বহু মানুষের জীবনে হয়। তাই বন্ধুরা, ভুল করেও এই যে ছটি আইডিয়ার কথা বললাম, ছটি কথা বললাম, এই গোপন কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক প্রবলেম আসতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, এক শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।